প্রথম পর্বে বাচ্চাকে ব্যানানা স্মুদি খাওয়ানোর পর এবার হলো বাচ্চাকে দ্বিতীয় পর্বের খাওয়ানো। এই কন্টেনারে রয়েছে চাল, মুসুর ডাল, মুগের ডাল আর রয়েছে এখানে ছোলার ডাল। তো এখন আমি ছোলার ডালটা একদমই দেবো না, কারণ যেহেতু কিছুক্ষণ আগেই একটা ভারী ব্রেকফাস্ট করেছে বলে। এখন আমি দেব চাল আর দু রকমের ডাল। এবার আমি নেব 1.5 চামচ চাল। একটু এখন কম করেই নিচ্ছি, কারণ কিছুক্ষণ আগেই মেয়ে একটা হেভি ব্রেকফাস্ট করেছে বলে। আর নেব মুসুর ডাল, 2 চামচ মুসুর ডাল নিলাম, আর নিচ্ছি 1 চামচ মুগ ডাল। ছোলার ডালটা এখন নিচ্ছি না। খাবারটা এবার হতে বসিয়ে দিলাম। এইটা আমি মেখে খাওয়াই ঠিক সকাল 11টার সময়। ভাত আর দু রকমের ডাল দিয়ে আমাদের বেবির খাবার রেডি। এই খাবারটা আমি খাওয়াই মেয়েকে ঠিক দুপুর 11টার সময়। এইটা আর তার সাথে থাকে মাছ ভাজা। দুপুরে ভাতের সাথে থাকে বেবির জন্য 3 পিস শিঙি মাছ। এটাকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর খাওয়ানোর সময় এটাকে একেবারে ভেজে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। বাচ্চার মাছ ভাজার জন্য আমি ইউজ করে থাকি অলিভ অয়েল। মাছ ভাজা রেডি। এবার এটা বাচ্চাকে ভাতের সাথে খাইয়ে দেব।